আগামী ছয়ই মে মঙ্গলকোটে নির্বাচনী প্রচারে আসবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী ছয়ই মে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে সামনে রেখে মঙ্গলবার বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এই দিনের বিশেষ বৈঠকে হেলিপ্যাড, পানীয় জল, সভায় আগত মানুষজনের বসার ব্যবস্থা, তাদের প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়। এইসব উপলক্ষে দলীয় নেতাকর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই প্রসঙ্গে মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী জানান,
অভিষেক ব্যানার্জি আসছে, আমাদের এমপি বা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার জন্যে একটা প্রস্তুতি মিটিং ছিল, অ্যাডিশনাল এসপি ছিল, এসডি এসডিপিও এসেছিলেন, আমাদের আইসি ছিলেন, সমস্ত ইয়েরা ছিল, যাতে ইয়ে সুষ্ঠুভাবে মিটিংটা করা হয় ছ তারিখে।
দাদা, প্রচণ্ড রোদ এবং তাপমাত্রা, জলের ব্যবস্থা কী করছে?
ব্যাপক জলের ব্যবস্থা করা আছে, আমাদের পনেরোটা ট্যাঙ্কারের ব্যবস্থা করা আছে, তারপর এমনি জলের ব্যবস্থা করা আছে, তারপর আমরা সব বিভিন্ন জায়গায় যেখানে বাস স্ট্যান্ড বাসগুলো স্ট্যান্ড করবে সেখানেও জলের ব্যবস্থা করে দিয়েছি, জলের জন্য কোনো সমস্যা হবে না।
কর্মীরা অসুস্থ হলে
কর্মীরা আসছে, সামনেই তো আমাদের হসপিটাল, একশো মিটারের মধ্যে আমাদের হসপিটাল, সেটা কোনো অসুবিধা হবে না। আর আশা করি সব জায়গায় তো হচ্ছে, কর্মী তো অসুবিধা অসুস্থ হবে কেন?
কর্মীদের উৎসাহ কত দেখতে পাচ্ছেন?
কর্মীদের উৎসাহ সেই দিন দেখা যাবে যে গোটা, আমার তো ধারণা গোটা নতুন হাট সেদিন স্তব্ধ হয়ে যাবে।
মঙ্গলকোটে লালডাঙ্গা মাঠে আগামী ছ তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক সভা করবেন। এই সভা উপলক্ষে মঙ্গলবার আয়োজিত বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাহুল পান্ডে। এছাড়াও উপস্থিত ছিলেন কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ সহ এলাকার সমস্ত নেতৃত্ব। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।